বাংলাদেশের MP খুনে নতুন তথ্য সামনে এলো। 12ই মে গেদে বর্ডার হয়ে ভারতে ঢুকেছিলেন বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম। সেখান থেকে গাড়িতে করে গিয়েছিলেন কলকাতায়।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
বাংলাদেশের MP খুনের সামনে আসছে নতুন তথ্য। নদিয়ার গেদে সীমান্ত দিয়ে ভারতে আসেন আনোয়ারুল আজিম আনার। সেখান থেকেই গাড়িতে করে কলকাতায় পৌঁছন তিনি। গাড়ি চালক MP ছাড়াও রাস্তায় এমপির এক পরিচিত ছিলেন গাড়িতে, এমনটাই জানাচ্ছেন নদিয়ার গেদে সীমান্তের ফরেন মানি ব্যবসায়ী প্রদীপ মজুমদার। তার দাবি, 12ই মে তাকে ফোন করেন তারই এক পরিচিত নদিয়ার মাজদিয়ার বাসিন্দা তাপস তরফদার। এমপিকে কলকাতায় পৌঁছে দিতে বলেন তিনি। গাড়ি চালক না পাওয়ায় প্রদীপ মজুমদার দুপুরে গাড়ি করে কলকাতায় তাকে পৌঁছে দিতে যান। শুনুন তিনি কি জানাচ্ছেন।
উনি MP সেটাও আমি জানি না। তো আমাকে এখানে তাপস তরফদার বলে একজন, উনিও মানি এক্সচেঞ্জার, উনি বললো তো গাড়ি আছে কিনা, আমি বললাম হ্যাঁ আছে। তো বললো গাড়িটা একটু লাগবে, একজন কলকাতায় যাবে। তো আমি তখন বললাম যে ঠিক আছে ভীমপুর পর্যন্ত নিয়ে যাই, ওখান থেকে ড্রাইভার পেলে ছেড়ে দেবো। সেখানেও ড্রাইভার পায় না, তো ন্যাচারালি গাড়িটা আমি ড্রাইভ করি।
কতদূর নিয়ে গেছিলেন ওনাকে?
বলি তার মধ্যে গেদের মোড়ে বানপুর থেকে একজন উঠলো, তার নাম মানিক। সে বললো আমি এমপির সঙ্গে যাব। তো আমি বললাম কী কারণে যাবেন? বললো আমি এমপিকে চিনি, আমি ওনাকে পৌঁছে দেবো। বললাম ভালো কথা। ওর সঙ্গে গেছিলো। ওরা কলকাতায় সিথির মোড়ে একটা জায়গায় একটা মাঠের পাশে প্রাচীর দিয়ে ঘেরা এবং জনবহুল এরিয়ার মধ্যে ওখানে গাড়িতে থামতে বলে, গাড়ি থেকে নামে। নামার পরে ওরা বলে যে তাহলে আপনি এখানে ওয়েট করুন, আমরা আসছি। তারপরে ওই ছেলেটা বলে প্রবীর এখানে বসে থাকো, আমি ওনাকে ঘরে পৌঁছে দিয়ে আসি। 15 মিনিট থেকে 18 মিনিট বাদে ওই ছেলেটা এসে বলে ঠিক আছে উনি ঘরে পৌঁছে গেছে, এবার আমি বাড়ি চলে যাব। আমরা দুজন বাড়ি ব্যাক করি।
সেদিন সন্ধ্যেয় কলকাতায় পৌঁছয় বাংলাদেশের MP. সেখানে তাকে তার বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে ছেড়ে আসেন। এরপর রহস্যজনকভাবে নিখোঁজ হন বাংলাদেশের MP আনোয়ারুল আজিম। যে বন্ধুর বাড়ি গিয়েছিলেন আনোয়ারুল আজিম, সেই গোপাল বিশ্বাসের বাড়ি মাঝদিয়াতে। তিনি সেখানে এখন থাকেন না বলেই খবর। তবে তার বাড়িতে গোডাউনের ভাড়াটিয়ার দাবি, তিনি এ বিষয়ে কিছুই জানেন না।
এখানে ওরা কেউ থাকে না।
কত বছর ধরে নেই?
এরা এসে বন্যার পর থেকে চলে গেছে।
আপনি কত বছর আছেন এখানে ভাড়া নিয়ে?
আমার মামা এখানে আগে ব্যবসা করতো, মামা মরে যাওয়ার পর আমি আবার এখানে আমাকে দিয়েছে গোডাউনটা।
একটু পরে পরে করেন ভাই, ঠিক আছে কি পরে পরে এটা।
কত বছর করছেন ব্যবসা আপনি?
এই 2 বছর।
বাংলাদেশের গেদে বর্ডার দিয়ে প্রতিদিন বহু নাগরিক ভারতে আসেন। এই ঘটনায় তারাও আতঙ্কে রয়েছে।
এটা আমরা খুবই আসলে যে ইন্ডিয়ায় এসে আমরা তো খবর দেখতাম প্রতিদিনই, যে দেখতে দেখতে দেখি একদিন যে উনি নিখোঁজ, মেসেজ আসছে, কিন্তু তারপরে দেখি যে উনি মার্ডার হয়েছে। এটা খুবই দুঃখজনক এবং মর্মাহত। আমরা এতে খুবই আন্তরিক দুঃখ প্রকাশ করছি আর কি।